প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে 49 পৃষ্ঠার উচ্চতর গণিতের বীজগাণিতিক রাশি অধ্যায়ের এই যে কাজের যে অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। এখানে বলা হয়েছে যে দেখাও যে x by y plus y by z plus z by x রাশিটা প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক। তো এই প্রতিসম চক্রক্রমিক আমরা আগের পার্টে কিন্তু ডিটেলস আলোচনা করেছি, যারা দেখোনি আমরা ভিডিও নিচে সমস্ত প্লে লিস্টগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে দেখো তিনটা চলক আছে, যার কারণে আমরা এই জিনিসটাকে এইভাবে ধরে নেব। তো এটা হচ্ছে আমাদের কাজের অঙ্ক। তো প্রথমে আমরা লিখব ধরি f of x y z, অর্থাৎ এটা তিন চলকের একটা বহুপদী, সমান যে অঙ্কটা দেওয়া ছিল x by y plus y by z plus z by x, এটা আমরা একটা সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখলাম, জাস্ট আমাদের বলতে সুবিধা হবে। তো এই রাশিতে আমরা দেখো, এই রাশিটা আমরা কি এক্স ওয়াই জেড এই তিন চলকের একটা বহুপদী। এই লাইনটা আমরা লিখি যে রাশিটি এক্স ওয়াই জেড চলকের বহুপদী। ওকে, তো এখন আমরা দেখো এটা চক্রক্রমিক কিনা সেটা আমরা এখন পরীক্ষা করব। যেহেতু এখানে দেখো কোয়েশ্চেনটা বলা ছিল যে প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক, এই জন্য আমরা যেটা চক্রক্রমিক সেটাই আগে পরীক্ষা করব। তো চক্রক্রমিককে আমরা পড়েছিলাম যে এই তিনটা চলকের মধ্যে এক্স এর বদলে ওয়াই, ওয়াই এর বদলে জেড আর জেড এর বদলে এক্স বসাতে হয়। তো আমরা সেইটা এখানে লিখব যে এক নং এ এক্স এর স্থলে ওয়াই, তারপর ওয়াই এর স্থলে, স্থলে মানে তার জায়গায়, ওয়াই এর স্থলে জেড এবং জেড এর স্থলে এক্স, জেড এর স্থলে এক্স বসাই। তো আমরা এই কাজটা করব এখন। এই যে এখানে যে এক্স ছিল, এক্স এর জায়গায় বসাবো আমরা কত ওয়াই, আর ওয়াই এর বদলে বসাবো জেড, প্লাস ওয়াই এর বদলে জেড আর জেড এর বদলে এক্স। তারপরে এখানে দেখো জেড এর বদলে এক্স আর এক্স এর বদলে জেড। এখন আমরা মূল রাশিটার সাথে যদি তুলনা করি, দেখো জাস্ট এলোমেলো আছে কিন্তু জিনিস কিন্তু একই, এই যে ওয়াই বাই জেড প্লাস চিহ্ন সহ মিলতে হবে, প্লাস হচ্ছে এই যে জেড বাই এক্স প্লাস হচ্ছে, এই জায়গাটা মনে হয় আমাদের একটু ভুল হলো নাকি, জেড বাই এক্স, হ্যাঁ এই জায়গাটা ভুল করেছি, দেখো এক্স এর জায়গায় ওয়াই বসাতে হবে, দুঃখিত, এক্স এর জায়গায় ওয়াই। তো সমস্তগুলোই কিন্তু মিলে গেছে। অর্থাৎ এখন আমরা বলবো যে চলকগুলো চক্রাকারে স্থান পরিবর্তন করলেও রাশিটি, বা শর্টকাটে লেখো যে এক্ষেত্রে রাশিটি একই আছে অথবা অপরিবর্তিত আছে লিখতে পারো, একই আছে। তো আমরা জানি যে চলকগুলো, তিনটা চলক যখন আমরা এইভাবে চক্রাকারে পরিবর্তন করি তখন মূল মানের যদি পরিবর্তন না হয় তাহলে এটাকে আমরা চক্রক্রমিক রাশি বলতে পারি। তাহলে অতএব রাশিটি হচ্ছে যে চক্রক্রমিক রাশি, চক্রক্রমিক রাশি। এবার আমরা প্রতিসম বিষয়টা দেখব। আমরা শিখেছি যে প্রতিসম হতে গেলে তিনটা চলকও যদি থাকে যে কোনো দুইটা চলকের স্থান বিনিময় করতে হয়। তো আমরা এইভাবে লিখি যে একে এক্স ও ওয়াই, কারণ এটা নিয়ম হচ্ছে এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় এক্স, এক্স ও ওয়াই পরস্পর পরস্পর স্থান বিনিময় করি। তার মানে জেড আমাদের ঠিক থাকবে আর এক্স এর জায়গায় বসাবো আমরা ওয়াই, ওয়াই এর জায়গায় বসাবো এক্স। তো এই যে এখানে এক্স আছে, এক্স এর জায়গায় বসাবো আমরা কত ওয়াই, আর ওয়াই এর জায়গায় বসাবো এক্স। তারপরে এখানে দেখো ওয়াই এর জায়গায় বসাবো এক্স আর জেডটা ঠিক থাকবে। তারপরে এখানে জেডটা ঠিক থাকবে আর এক্স এর জায়গায় বসাবো ওয়াই। তো দেখো আগের এই মানটা থেকে কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মিল নেই। তো এখানে আমরা বলবো যে এক্ষেত্রে রাশিটি মানে একই নেই অথবা পরিবর্তিত হয়ে গেছে, এটা লিখতে পারো, পরিবর্তিত হয়েছে। তাহলে পরিবর্তিত না হলে তখন আমরা এটাকে প্রতিসম বলতে পারতাম। তাহলে অতএব রাশিটি প্রতিসম নয়। তাহলে আমরা কি দেখলাম, চক্রক্রমিক হলো কিন্তু প্রতিসম হলো না। তাহলে এই কথাটাই আমরা লিখে দেবো, অতএব রাশিটি বইয়ে যেভাবে আছে প্রতিসম নয়টা আগে দিয়েছে, আমরাও তাই দেব, প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক। আশা করি বুঝতে পেরেছো। এখানে আমরা দেখানো হলো অথবা ইংলিশে লিখলে শোড লিখে দিতে পারো, দেখানো হলো।
তো এর সাথে সাথে আমরা আজকের এই পার্ট শেষ করে দিচ্ছি। তোমাদের পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী পার্টে কিন্তু আমরা চক্রক্রমিক বহুপদী রাশির যে উৎপাদকের বিশ্লেষণগুলো রয়েছে, তো বইয়ে কিন্তু বেশ একটু জটিল নিয়মে আসলে এই উৎপাদকের বিশ্লেষণগুলো দেয়া আছে। আমরা খুব সহজ নিয়মে তোমাদের করে দেখানোর চেষ্টা করব, যেটা উদাহরণ 15 থেকে আমরা ক্লাস শুরু করে দেব। তো এই সেই পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।